হ্যালো বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। pratick Fishing ভিডিওতে আবার একটি নতুন ভিডিও নিয়ে এলাম তোমাদের জন্যে। ব্যাকে যে পুকুরটি দেখতে পাচ্ছ এটি হচ্ছে বন্ধুরা সোনারপুরের গ্রিন পার্কের বড় পুকুর। এটা অনেক দিন আগেই খুলেছে, এখনও খোলা আছে, বেশি সিট হয় না, একটা দুটো হয় নয়তো না হয়। প্রতিদিন এই পুকুরটি খোলা থাকছে। মাত্র 800 টাকা টিকিট বন্ধুরা। মাছ আছে, কিছু বড় মাছ আছে, কিছু ছোটো মাছ আছে, কিন্তু মাছ খাচ্ছে না বলে খুব একটা লোক হয় না বেশি।
জোরে মার, জোরে মার।
এই বৃহস্পতিবার 12 তারিখ এই পুকুরে এই যে মাছটি শিকারী বন্ধুটি খেলাচ্ছে দেখতে পাচ্ছ, একটি বড় রূপচাঁদা মাছ, 8-9 কেজি তো হবেই বন্ধুরা ধরেছে। তাই ভিডিওটি আমি পেয়েছি, তোমাদের সাথে শেয়ার করছি। দেখো এত বড় রূপচাঁদা মাছ খুবই কমই দেখা যায়।
ঘুরে গেছে।
একটা বড় আর একটা ছোট পেয়েছিল, আর একটা মনে হয় রুই মাছ পেয়েছিল। জালের ভিডিও আমি দিয়ে দিয়েছি লাস্টে। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। তোমরাও যদি কেউ এই পুকুরে ছিপ ফেলতে চাও তাহলে আগে পুকুর সম্বন্ধে ভালো করে খোঁজ খবর নিয়ে নেবে, তারপরে পুকুরে ছিপ ফেলতে যাবে। আমার কথায় নয়, আগে পুকুর সম্বন্ধে জেনে নেবে। মাছ খায় না খুব একটা, এখন টুকটাক মাছ খাচ্ছে, তাই তোমরা আগে জেনে নেবে তারপরে পুকুর পাড়ে যাবে। এই পুকুর পাড়ে সিট বুকিং করতে হলে ওইখানে ক্লাব আছে বন্ধুরা, ক্লাবে গিয়ে তোমাদের যোগাযোগ করে তোমরা সিট বুকিং করতে পারো। 3 গা 4 গাছা ছিপ ও ছাতুর টোপ, সুজির টোপ, যে কোনো টোপ তোমরা এই পুকুরে ব্যবহার করতে পারো। দেখতেই পাচ্ছ বন্ধুরা কি বিশাল একটি মাছ, দানবের মতন একদম। আশা করি ভিডিওটি তোমাদের খুব ভালো লাগবে। দেখতে থাকো বন্ধুরা, আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।
মাছ তুলতে পারে না, মাছ নাকি তুলতে পারে না। ছবিটা তুলতে পারে না।
কি এটা? দেখি দাদা, ভিডিওটা করে।
8-10-এর
রূপচাঁদ না এটা?
বেশি কমপ্লিট।
ছিল আমার কাছে, দারুণ। এই কোনো লাভই দাও।